বাড়ির পেছনে এই যে একটা বাগান দেখতে পাচ্ছ, কত সুন্দর, রিলস করলে যা লাগবে, হেভি লাগছে। তো গরমে ঘেমে গেছি, আর ওই সময় দেখছি রাস্তা দিয়ে akher ros যাচ্ছে। তো ভাই এখন akher ros কিনে দিল, এখন akher ros খাবো। আর দেখতে পাচ্ছ এটা প্রমাণ, আমি ভোট দিয়েছি। এটা চানা fuchka. Hello guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে আমার 7:30টার সময় ঘুম ভেঙেছে, তাও ঘুম ভাঙতো না, মা জোর করে ডেকে দিয়েছে, তারপরে ঘুম ভেঙেছে। তো আজকে আমাদের এখানে ভোট, আর আমি এখন রেডি হয়ে গেছি, আমরা যাব এখন ভোট দিতে। তো মা এখনও রেডি হয়নি, তো মা আগে রেডি হয়ে নে। আর ভাইরা ভোট দিয়ে চলে এসেছে, আর এখন ভাই আসলো ভোট দিয়ে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে। তো ভাই এখন ভোট দিয়ে আসলো, আর ওরা এখন বাড়িতে থাকবে, আর আমরা যাব এখন ভোট দিতে। তো চলো, ভোটের ওখানে তো মনে হয় ভিডিও করতে দেবে না, তো চলো যতটা পারি ততটা শেয়ার করব। এখন বেরিয়ে পড়েছি, আর আজকে যা রোদ, মানে কি বলবো, প্রচণ্ড রোদ। আর এই যে মা যাচ্ছে সামনে, দেখতে পাচ্ছ। তো গাইজ, আমি আর মা এই মাঠের রাস্তা দিয়ে আসছি, আর আমরা বেশিরভাগ রোডে উঠতে হলে মাঠের রাস্তা দিয়ে আসি। মাঠের রাস্তা দিয়ে আসলে হয় কি যে রোদটা একটু কম লাগে আর তাড়াতাড়ি পৌঁছে যাই, সেই জন্য এই দিক দিয়ে যাচ্ছি। আর তার সাথে ছাতাও নিয়ে নিয়েছি, আর রোদ্রু খুব মানে খুব গরম লাগছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা ফুটবল খেলার মাঠ। তো ভাইরা এখানে প্রতিদিন এসে ফুটবল খেলে। তো আমরা এখন ভোটের মানে যেখানে ভোট হচ্ছে সেখানে পৌঁছে গেছি। আর এই যে এই স্কুলে ভোট হচ্ছে, আর আমার ভোট দেওয়া হয়ে গেছে এখন। এখন আমরা বাড়ি চলে এসেছি ভোট দিয়ে। আর এই দেখো, দেখতে পাচ্ছ, এটা প্রমাণ, আমি ভোট দিয়েছি। তো চলো, আর এখন প্রচণ্ড খিদে লেগেছে, এটা চেঞ্জ করে নিই আগে। ভোট দিয়ে চলে এসেছি, আর আমি চেঞ্জ করে নিয়েছি। আর ভাই এখন বলছে আমি কটা reels shoot করবো, চল আমার সাথে। আমাদের বাগানে মানে বাড়ির পেছনে বাগানটা মানে দেখতে খুব ভালোই লাগছে। তো বলছে চল সেখানে যাব। তো আমাকে বলছে তুইও চেঞ্জ কর। তো এখন আমি আবার চেঞ্জ করেছি, দিয়ে এখন যাব কয়েকটা রিলস আর ভিডিও শ্যুট করতে। তো চলো এখন বাগানের দিকে যাই। আর গরমের দিনে বাগানে আশা করি ঠান্ডাই লাগবে, প্রাকৃতিক হাওয়া, তো ঠান্ডা ঠান্ডায় চলো একটু যাই। ওই যে ভাই চলে গেছে। বাড়ির পেছনে এই যে একটা বাগান দেখতে পাচ্ছ, কত সুন্দর, রিলস করলে যা লাগবে, হেভি লাগছে। তো এখানে আমরা reels shoot করব। আর আগে যাব ওই দিকে একটা বাগান আছে, তো ওই বাগানে। তো অনেক দিন পর বাগানে এলাম, মানে বছর খানেক পর, আর বেশ ভালোই লাগছে, অনেকদিন পর এসেছি। সেই বাগানে চলে এসেছি, আর বাগানের ভিউটা দেখো, তোমাদেরকে জাস্ট একবার দেখাই চারি সাইডটা।
এই যে দেখতে পাচ্ছ আমাদের বাগান,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
মানে আমাদের না, আমাদের বাড়ির পেছনে। খুব সুন্দর লাগছে। আর ওদিকে ভাই রেডি হচ্ছে। আর এই দিকটা দেখতে পাচ্ছ, চারিদিকটা শুধু বাগান বাগান। আস্তে আস্তে সব বাড়িঘর হচ্ছে, সব বিক্রি হয়ে গেছে জায়গাগুলো। ভাইকে আগে কয়েকটা শ্যুট করে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমিও কয়েকটা রিলস শ্যুট করবো, মানে এরকম জায়গা দেখে আমিও বলছি মানে ভালো লাগবে, আমিও কয়েকটা রিলস শ্যুট করবো। তো চলো আগে ভাইকে করে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
कितना कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं सपनों।
অনেক রিলস শ্যুট করলাম। আর এখানকার পরিবেশটা খুব সুন্দর লাগছে, শান্ত পরিবেশ পুরো দেখতে পাচ্ছ। আমার পেছন দিকটা মানে কোনো মানুষজনই নেই। আর ওই যে দেখতে পাচ্ছ ভাই ওইদিকে রিলস শ্যুট করছে একা একা, আর আমি এদিকে একটু আরাম করছি, আমিও করে দিচ্ছিলাম। আর এখন ঘড়িতে প্রায় 1টা 1:30 বেজে গেল, কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়ি। তো চলো এখন ভাই আসছে পেছে, আর এখন আমরা বাড়ি যাব। অনেকক্ষণ হয়ে গেল আর অনেকটা বেলাও হয়ে গেছে। এবার দেরি করলে মা এবার বকা দেবে, বলে স্নান করার সময় স্নান কর আগে, মা তাই বলবে। তো খাওয়া হয়নি, খিদে লেগেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এখন আমার স্নান টান করা হয়ে গেছে, আর মা ওদিকে খাবার রেডি করছে, দেখতেই পাচ্ছ। তো এখন খাবো কি বলে গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চলো খাবার এখানে থালাতে দিয়ে দিয়েছে, আর এখন শুধু আসনটা নেব। তো চলো সামনে খাবার পড়ে গেছে, আর এখন খাওয়া শুরু করে দিই।
তুমি আর সহ্য করার তোমার ভালো লাগবে না। ভালো লাগবে না, এগুলো দিয়ে দেবো।
খেতে জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি একটু ছাদে এসেছিলাম চুল শুকোতে। চুল ধরে ইচ্ছে ছিল যে মিষ্টি পান খাবো, তো ভাই অনেক দিন পর মিষ্টি পান, আজকে না বলতে মিষ্টি পান নিয়ে এসেছে। এই দেখো, তো আজকে আমি মিষ্টি পান খাবো, ভালো লাগবে। খাওয়া দাওয়ার পর পান খাওয়ার মজাটাই আলাদা। আজকে শুধু আজকের জন্য।
চলো খেয়ে নিই, আগে নিচে যাই, মানে ওপরের ছাদে প্রচণ্ড রোদ, আর রোদে থাকা যাচ্ছে না। এখন নিচে যাব আর একটু ঘুমাবো। আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই, বিকেলবেলা আবার দেখা হবে। আর প্রচণ্ড গরমে ঘেমে গেছি, আর ওই সময় দেখছি রাস্তা দিয়ে akher ros যাচ্ছে। তো ভাই এখন akher ros কিনে দিল, এখন akher ros খাবো আর পেটটা ঠান্ডা করবো। জানি সবাই বলে যে akher ros খেলে নাকি বডি টডি সব ঠান্ডা হয়, মানে গরমটা কম লাগে। তো চলো এখন আখের রসটা খেয়ে নিই। চানা fuchka,
আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় ভাই নিয়ে এসেছে চানা fuchka, কি ঘুগনি fuchka এটা হবে।
এই তো।
তো কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক গাইজ, ভিডিওটা এতদূর পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।